আধিকারিকগণ, তাদের যারা আমার বয়োজ্যেষ্ঠ তাদের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে দু চার কথা বলার জন্য আমি চেষ্টা করছি। এই বান্দোয়ানের প্রত্যন্ত গ্রাম উদলবনি, আদিবাসী, জনজাতি এবং শবরপাড়া, এইটা জাতি নিয়ে চারিদিকে জঙ্গলে ঘেরা উদলবনি গ্রাম অবস্থিত। পৌঁছাতে পারি না। হ্যাঁ, স্কুল কলেজ সরকারিভাবে হয়তো তৈরি হয়েছে, কিন্তু সেখানে পরিকাঠামোর দিক থেকে এখনো কিন্তু সেই তিমিরই রয়ে গেছে। যেটা আমি একজন প্রাথমিক শিক্ষক হিসেবে বলতে পারি, আনঅফিসিয়ালি যদিও, কিন্তু স্কুলগুলোর পরিকাঠামো বলুন, পড়াশোনার দিকটা আমাদের এই প্রত্যন্ত গ্রামবাসীর মা বোনেরা তাদের ছেলেদিকে পাঠানোর জন্য যে ন্যূনতম পেটের যোগান দরকার, তার অভাব কিন্তু আমাদের এখানে রয়ে গেছে। ফলে ভাবে আমাদের এই দরিদ্র শ্রেণীর নিচে বসবাসকারী ব্যক্তির ছেলেমেয়েরা শিক্ষা থেকে অনেকটা দূরে রয়ে গেছে। আমরা দেখেছি যেখানে স্কুলে মিড ডে মিল দেওয়া হয়, হয়তো ছেলেমেয়েরা স্কুলে যায়, কিন্তু শুধু তারা পেটের টানে যায়, পড়াশোনা আদৌ সেখানে আমরা করার জন্য পাঠাই না। তার কারণ একজন দরিদ্র মা বাবা তার ছেলে মেয়েকে বাড়িতে রেখে অন্যত্র তারা কাজ করতে যায়, শ্রমিক হিসাবে বিভিন্ন রাজ্যে যায়, তারা সকালে বেরিয়ে যায়, রাত্রে ফিরে। আমাদের ওই দুধের শিশুরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেয়েছে কি না খেয়েছে, বা তারা পড়াশোনা করেছে কি না করেছে, আমরা কিছুই খোঁজ খবর রাখতে পারি না। তার মূল কারণটাই হচ্ছে অভাব। এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে উদলবনি গ্রামের একটা শবর ভাইরা রয়েছে এখানে। শবর পাড়ার অধিকাংশ ছেলেমেয়েরা স্কুলমুখী এখনো করতে পারা যায় না, যেটা আমাদের কিন্তু ঘাটতি রয়ে গেছে। আমরা লোকনাথ ফাউন্ডেশনকে অনুরোধ করব যে আগামী দিনে যাতে বান্দোয়ানের প্রত্যন্ত অঞ্চলগুলিতে আরো বেশি বেশি করে এরকম অবৈতনিক শিক্ষা প্রতিষ্ঠান যদি তৈরি করে, তাহলে কিন্তু এই গ্রামবাসীদের, এই দরিদ্র শ্রেণীর নিচে বসবাসকারী ব্যক্তিদের পড়াশোনামুখী করার জন্য তাদেরকে উৎসাহ দিতে পারবো আমরা। সর্বশেষ যেটা বলতে চাই যে উদলবনি গ্রাম, এখানে আমরা প্রত্যেকটা সামাজিক কাজে যেভাবে অংশগ্রহণ করি, সেই অংশগ্রহণ করার জন্য এই উদলবনি রিসোর্ট ক্লাবের সমস্ত সদস্যরা যেভাবে দিন রাত পরিশ্রম করে এই ফাউন্ডেশনের কর্মকাণ্ডকে সাফল্যমণ্ডিত করার জন্য লেগে পড়েছে, তাদের অশেষ ধন্যবাদ জানাই।
এবং এই ফাউন্ডেশনের আধিকারিক মাননীয় মিলনবাবু যেটা বলেছেন যে উদলবনী গ্রামে একটা কম্পিউটার স্কুল করতে চান, তার জন্য জায়গার প্রয়োজন। আমি তৎক্ষণাৎ আমাদের উদলবনী রিসোর্ট ক্লাবের সভাপতি, সহসভাপতি, সম্পাদক এবং অন্যান্য বিশিষ্ট জনদের সঙ্গে আলোচনা করেছি। আলোচনা করে তারা জানায় যে আমাদের এখানে জমি রয়েছে ক্লাবের পাশেই, পার্শ্ববর্তী জায়গায়। আপনারা যেদিন চাইবেন, যে মুহূর্তে চাইবেন, যদি মনে করেন যে উদলবনী গ্রামের শিক্ষা ব্যবস্থাটাকে অন্তত পশ্চিমবঙ্গের একটা সেরকম স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা আমরা করব, তাহলে আপনাদেরকে স্বাগত জানাই। এই উদলবনী গ্রামবাসীর জন্য জমি আমাদের রেডি আছে, যেদিন চাইবেন সেদিনই পাবেন। এবং সকলকে আরেকটা কথা বলি, মানে ধন্যবাদ জানাতে গিয়ে কিছু মিস্টেক হয়েছে আবার। মানে এই কাজ কর্মকাণ্ডটা প্রথম আমাকে শক্তিবাবু বলেন, শক্তিবাবু বলার পর আমাকে পরিচয় করে দেন সুরজবাবুর সাথে। সুরজবাবু ডাইরেক্টলি সুজয়বাবুর সাথে ফোন নাম্বার দিয়ে দেয় এবং একদিন হঠাৎ করে সুজয়বাবু আমাকে ফোন করেন প্রেস কনফারেন্সের মাধ্যম দিয়ে। তারপর থেকে কন্টিনিউ প্রয়াস চলতে থাকে এবং আজকে এই জায়গায় পৌঁছাইছি। কিন্তু মানুষের সঙ্গে কথা বললে মানুষের ভাবটা বোঝা যায় যে মানুষটা কি চাইছে। আমি প্রথম দিন সুজয়বাবুর সঙ্গে কথা বলার পরে বুঝে যাই যে লোকনাথ ফাউন্ডেশন অন্যান্য সংস্থার থেকে কি তফাৎ। এখানে একটাই তফাৎ, এখানে শিক্ষাকে প্রান্তিক এলাকা পর্যন্ত পৌঁছে দেওয়া, সেখান থেকে মানুষ তৈরি করা, মানুষ তৈরি করার কারিগর হিসাবে সমাজের একটা স্থানে নিয়ে যাওয়া, এটাই মূল লক্ষ্য। ধর্ম যার যার, বাবা লোকনাথের পূজা আপনাকে করতে হবে এমন কিছু তেনারা বলেন নাই। আমরা প্রতিদিন বাড়িতে সন্ধ্যা দিই, ধূপ জ্বালাই, মারুলি দিই, এক্স্যাক্টলি ওইভাবে আপনারা নিজস্ব ঠাকুরের কাছে রাখবেন বাবার মন্দির, বাবার ফটো বা ছবি, ঠিক আছে? সেখানে আপনারা যে যেমন ভাবে পারবেন স্মরণ করবেন। স্মরণ করার উদ্দেশ্য এই নয় যে ধর্ম বিস্তার করা। আপনারা দেখেছেন গ্রামের কোনো লোকের যদি বিপদ হয়, তৎক্ষণাৎ কেউ না কেউ তার কাছে গিয়ে পৌঁছায়, তার মানে সেই ভগবান। ত্রাতার ভূমিকায় যিনি থাকেন তিনিই ভগবান, আর ভগবানের মানুষের স্বরূপ। এটাই আপনাদের কাছে অনুরোধ করবো। আজকের এই বাবা লোকনাথ ফাউন্ডেশনের দুটো কর্মসূচি আছে, একটা হচ্ছে শীতকালীন কম্বল বিতরণ, আরেকটা হচ্ছে এই উদলবনী গ্রামের দুস্থ শিশুরা যারা রয়েছে, প্রাথমিকভাবে আমরা 20 জন শিশুকে দিয়ে এই অনুষ্ঠানটা আমরা শুরু করছি। তারপর পরবর্তী সময়ে যেমন যেমন আমাদের ছাত্রছাত্রী বাড়বে, তেমন তেমন আমরা পরবর্তী পদক্ষেপটা নেওয়ার জন্য অনুরোধ করবো স্যারদের কাছে, এবং পরবর্তী যে কর্মসূচি আছে সেগুলো চালিয়ে যাওয়ার জন্য আমি স্যারকে অনুরোধ করছি এবং সকলকে অভিনন্দন জানিয়ে, নমস্কার জানিয়ে আজকের এই বক্তব্য শেষ করছি।
আমরা এই মুহূর্তে রয়েছি এক মহতী অনুষ্ঠানে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন লোকনাথ ফাউন্ডেশন ফর এ বেটার ওয়ার্ল্ড এর পক্ষ থেকে শীতকালীন কম্বল বিতরণ এবং এখানে একটা শিক্ষামূলক প্রতিষ্ঠান গড়ে তোলার ওনারা কথা দিলেন। এখানে আদিবাসী সম্প্রদায়ের মা বোনেরা উপস্থিত আছেন। আমরা সেই অনুষ্ঠান সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ফাউন্ডেশনের বিশিষ্ট কার্যকর্তারা উপস্থিত রয়েছেন এবং গ্রামবাসী উদলবনি, অর্থাৎ পুরুলিয়া জেলার বান্দোয়ান থানার অন্তর্গত উদলবনি গ্রামে এই মহতী অনুষ্ঠানটা চলছে, যেখানে অনেক গ্রামবাসী উপস্থিত রয়েছেন। তাদের হাতে শীত বস্ত্র তুলে দেবেন এবং এখানের কচিকাঁচা যারা শিশুরা রয়েছেন তাদের জন্য বিশেষ একটা অবৈতনিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার তারা কথা দিলেন।
হ্যালো,
আমরা সেই মহতী অনুষ্ঠান সরাসরি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন আমাদের Kashful ইউটিউব চ্যানেল।
এই তোরা কোথায় রে মেয়েরা? চালিয়ে যা, গেছিলি গেছিল এখানে, চালিয়ে যা, এই যা চালিয়ে।
কমলাকান্ত ভাই, ক্লাবের সেক্রেটারিকে একটু ডাকছেন সাহেবরা।
ধন্যবাদ।
শিবন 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 সোরেন,
সুমন সরেন, হ্যাঁ শ্রীবন সরেন, আপনি সাহেবদের কাছে আসুন।
শিবন সোরেন, শিবন সোরেন।
কোথায় দেবে এবার? দিলাম
কি হয়েছে আমি জানি না।
মানে আমরা একটু কম্বল বিতরণ অনুষ্ঠান শুরু করতে যাচ্ছিলাম, কিন্তু বিডিও সাহেব আসছেন, যেহেতু বিডিও সাহেব আসছেন তো তার জন্য আমরা একটু ওয়েট করবো।
Share with your audience. এই এখন লাইভ হচ্ছে নাকি?
বিডিও সাহেব ঢুকলে উনি শ্রদ্ধাঞ্জলি।
না না, হয়ে গেছে আগে। এখানে হোয়াটসঅ্যাপে।